দেখো এখন তো প্রত্যেক দিন বাড়িতে এত ফুল হয়, এত ফুল হয়, আর সেই উঠোন ভর্তি শিউলি ফুল। আর এইরকম মানে ফুল তুলে ঠাকুরের চরণে দিতে পারলে আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই মন অনেক শান্ত, তৃপ্ত আর ভালো লাগে, তাই না? কারণ এইরকম ভর্তি ভর্তি করে ঠাকুরকে ফুল নিবেদন করতে পারলে না মন খুব ভালো লাগে। আর যদি হয় নিজের গাছের, তো আমার সত্যিই খুব ভালো লাগছে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? যে যেখানেই আছো আশা করি সকলে খুব ভালোই আছো। আমরাও ভালো আছি। একটা একটা করে দিন বেশ কেটে যাচ্ছে, যত দিন কাটছে তত জীবন থেকে একটা একটা করে দিন সময় কমছে। তো যাই হোক, সকাল সকাল আজকে সকালটা একটু ব্যস্ততা, অতটা ব্যস্ততা সকাল থেকে ছিল না আর কি। তো রান্না তো বসিয়েছি, অদ্রিজা স্কুলে চলে গেছে। আর এই যে দেখো ভাত প্রায় হয়ে গেছে, ভাত নামাবো। আর তোমাদের দাদা ভাই গেল বাজারে, কারণ হঠাৎ বাড়িতে কুটুম এসছে, আত্মীয় এসছে। মানে আমার ওই যে কলকাতায় যে ননদ থাকে আর কি, পিসতুতো ননদ, ননদ ননদের হাজব্যান্ড আর একটা মানে ননদ, ননদের বোন, তো সবাই এসছে। এখন আমি রান্নাটা বসিয়েছি, তারপরেই এসছে। তো ছোটো হাঁড়িতে ভাত বসিয়েছিলাম, ওটা আবার ট্রান্সফার করলাম, বড় হাঁড়িতে ভাত হয়েই গেছে। আরও বাজারে গেল, দেখি কী নিয়ে আসে। তো সেই জন্যই বললাম একটু ব্যস্ততা, কারণ বাড়িতে আত্মীয় স্বজন আসলে তো রান্না বান্নার একটু আলাদা আয়োজন থাকে। কারণ নর্মাল আমরা যেরকম খাই দাই সেটা তো সেইভাবে তো আর হয় না, তাই না? দু একটা পদ বাড়বে, একটু পরিমাণটা বাড়বে, এই একটা ব্যাপার। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, যেটুকু পারবো ছোটো ছোটো করে শেয়ার করার চেষ্টা করবো। আর এই যে গাছ থেকে নিয়ে আসলাম বেগুন, বেগুন ভাজা করবো। কি নিয়ে আসলে?
এই যে নানা রকম সবজি, মাংস, পালং শাক, মূলো,
এটা রাখো বাবা, কত মূল্য?
এটা হচ্ছে রসগোল্লা,
ওই দিকে রাখো,
সিঙ্গাড়া, এখানে এই
ব্যাগ বাইরে রাখো।
কিছু আজকে বাবা শাক, মূলো, সিম, গাজর।
আজকে আমাদের বাড়িতে কুটুম এসছে। বাড়িতে তো সেভাবে কুটুম আসার মতো আমাদের কেউ নেই, আসেও না। আজকে এসছে, বেশ ভালো লাগছে। তো এই জন্য
ওখানে কি হচ্ছে?
এখানে আমি পটল ভাজা করছি, আর এই যে গাছের বেগুন ভাজা হয়ে গেছে। সব থেকে ভালো ছিল এর সঙ্গে একটু কলাইয়ের ডাল হতো, কলাইয়ের ডাল বেগুন ভাজা পটল ভাজা আমার হেভি হতে গেছে।
হুম।
বেগুন ভাজাটা দেখেই মনে পড়লো, এরকম গাছের বেগুন ভাজার সঙ্গে কলাইয়ের ডাল মানে খুব ভালো লাগে।
এই তরকারিটা খুব সুন্দর হবে, মূলো দিয়ে আলু দিয়ে।
আর এই যে মাংস, কালকে মাংস হয়েছিল আমাদের, কালকের এই যে এখন একটু আছে ঝোল টোল।
হ্যাঁ।
আর এখানে আবার আজকে এখন চান করেছি, তুমি একটু আগে চলে আসবা। রান্না বান্না অনেকটাই আগিয়ে ফেলেছি, এখন শুধুমাত্র চিকেনটা হচ্ছে। আর ওকে বারবার করে বললাম যে কাঁচা তেঁতুল আনতে, এখন তো কাঁচা তেঁতুল বাজারে উঠেছে, আর পেঁপের একটু চাটনি করবো বলে বারবার বললাম, তাও ভুলে গেছে। এখন দেখি পাড়ায় সবজিওয়ালা আসে, এখনও আসেনি, আসবে কি তাও জানি না, যদি আসে করবো, আর না হলে আর হবে না। আর সেই ফাঁকে আবার ওই যারা এসছে দিদিগুলোকে তো আমার মুড়ি টুড়ি এইসব মানে জলখাবার দেওয়া হলো, মুড়ি মিষ্টি সিঙ্গারা দিয়ে। আর এখন আমার রান্নাটা চিকেনটা হচ্ছে। তো চলো এক ঝলক দেখাই, দেখি বাদ বাকি রান্নাটা সারি। আমি উঠেছিলাম ওষুধ খেতে, কাচারিতে ওষুধটাই খাওয়া হয়নি, কিন্তু ওষুধটা তো মেন, ওষুধটা তো না খেলে হবে না, প্রেশার। আর এদিকে রান্না বান্না, পটল ভাজা, বেগুন ভাজা, পালং শাকের ঘন্ট, আর চিকেন আর বেশি কিছু করছি না। তো দেখো চিকেনটা খুব সুন্দর করে কষা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো জল। এখন বাজে একটা, মানে একটা সময় পুরো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে একটা কুড়ি। তো পুরো রান্না বান্না সব কিছু কমপ্লিট। এই যে দেখো একদম উনুন টুনুন সব কিছু ঘর টর সব মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এখন খাবার বাড়বো। মানে জীবনে মনে হয় আমি প্রথম কোনো আত্মীয় স্বজনকে ঠিক টাইমে খেতে দিচ্ছি। আর ওই আগের থেকে হলে কি প্ল্যান থাকলে এটা ওটা অনেক দেরি হয়ে যায়, আর যেহেতু অতটা প্ল্যান ছিল না, যা করেছি সামান্য আয়োজন হয়ে গেছে। তো চলো শেয়ার করি একটু। এখানে তো এটা তো অনেকবারই দেখানো হয়ে গেল, বেগুন ভাজা, পটল ভাজা, পালং শাকের ঘন্ট, বেশি কিচ্ছু করিনি। আর এখানে আছে এই যে চিকেন। এই হলো রান্না বান্না, আর কিছু করিনি। আর করেছি এখানে একটু চাটনি পেঁপের, ব্যাস।
ভাত বার এখানে দেখো সব কটা থালাই সাজিয়ে নিয়েছি।
কলকাতা তো আমার ঠাকুর হয়েছে।
আচ্ছা, দিদিরা আমাদের বাড়িতে আসলো, ছবি তোলা হলো না, খাওয়া দাওয়া হয়ে গেল। ভালো হয়েছে রান্না,
খুব ভালো। ও পাঠাবে, খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে গো।
এবারে
কাকে এসেছেন ভালো মন্দ যাই হোক, আসবেন
হুম।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
মাঝে মধ্যে, শাক পাতা যা হবে
আচ্ছা, তুমি মাঝে মাঝে যেও তাহলে।
খেয়েই যাবেন।
শাক পাতাটা ভালো আছে, মাছ।
দেখো আত্মীয় আসলো কুটুম, দিদিরা আবার বাড়ি চলে যাচ্ছে, একটুখানি ছিল খাওয়া দাওয়া করে।
তো দেখো দিদিরা এসেছিলো, তারপরে আবার খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে ওরা আবার বাড়ি চলে যাচ্ছে কলকাতায়। তো যাই হোক, খুব ভালো একটা দিন কাটলো, শত ব্যস্ত হলেও কিন্তু বাড়িতে বেশ এরকম কেউ আসলে একটু আধটু সময় বেশ ভালোই লাগে, তাই না? আর চলো ভিডিওটা সেই সঙ্গেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।